নমস্কার, Money Making Mileage যাত্রা আজকে আমরা আবার শুরু করছি চব্বিশে জুলাই নিফটির অ্যানালিসিস দিয়ে। গত দুদিন ধরে আমাদের অ্যানালিসিস অনুসারে নিফটির প্রতি আমাদের একটা বেশ পজিটিভ ভিউ ছিল। আমরা যে ট্রেন্ড লাইনটা ড্র করেছিলাম, নিফটি মোটামুটি সেই ট্রেন্ড লাইনের সাপোর্ট নিয়ে সেখান থেকে ট্রেড করছে। কিন্তু পঁচিশ হাজার দুশো পঞ্চাশের লেভেলটা, এটা খুবই একটা ইম্পর্টেন্ট লেভেল। আগেও নিফটি এই লেভেলে দুবার রেজিস্ট্যান্স ফেস করেছিল। ধরা যাক কালকে নিফটি মোটামুটি পঁচিশ হাজার দুশো পঞ্চাশের লেভেলটাকে ব্রেক করলো, ব্রেক করার সাথে সাথে কিন্তু আমরা কনফার্মেশনের জন্য এন্ট্রি নেব না। আমরা বাই চান্স যদি নিফটি ব্রেক করার পরে আবার এই লেভেলটাকে রিটেস্ট করতে আসে, সেই ক্ষেত্রে আমরা পঁচিশ হাজার দুশো পঞ্চাশের লেভেলে একটা বাই ইনিশিয়েট করতে পারি। বা যদি কোনো কারণে নিফটি ধরে যাক ধরা যাক পঁচিশ হাজার দুশো পঞ্চাশ থেকে দুশো সত্তর এই লেভেলটাকে ব্রেক করে ক্লোজ দিয়েছে আর তার উপরেই কনসলিডেট করছে, সেক্ষেত্রেও আমরা একটা বাই ইনিশিয়েট করতে পারি। দুটো ক্ষেত্রেই আমাদের টার্গেট বেরিয়ে আসতে পারে। আমাদের আগের যে ট্রেন্ড লাইনটা ছিল সেই ট্রেন্ড লাইনটা মোটামুটি পঁচিশ হাজার তিনশো পঞ্চাশের আশেপাশে কোথাও। আর এই লেভেলটাকে ব্রেক করলে, পঁচিশ হাজার তিনশো পঞ্চাশের লেভেলটা ব্রেক করলে আমাদের পরবর্তী টার্গেট হয়ে বেরোতে পারে পঁচিশ হাজার চারশো থেকে চারশো পঞ্চাশ। এরপরে ধরা যাক কোনো কারণে নিফটি আমাদের সাপোর্টিভ ট্রেন্ড লাইনটাকে নেগেটিভলি ব্রেক করলো, সেই ক্ষেত্রে আমরা আমাদের যেগুলো আগে রেজিস্ট্যান্সে কাজ করতো সেই সমস্ত লেভেলগুলোকে সাপোর্ট হিসেবে পেতে পারি। পঁচিশ হাজার একশো পঞ্চাশ থেকে পঁচিশ হাজার একশো কুড়ি, তারপর পঁচিশ হাজার একশো, পঁচিশ হাজার পঞ্চাশ অ্যান্ড সো অন। এই মানে নিফটিতে এখন প্রতি পঞ্চাশ পয়েন্ট অন্তর অন্তরই আমরা মোটামুটি সাপোর্ট দেখতে পেতে পারি। তার মানে কালকে আমাদের নিফটির প্রতি ভিউ যথেষ্ট পজিটিভ, আর আমাদের এই ভিউটাকে সাপোর্ট করছে অপশন চেন। অপশন চেনে আমরা পুট সাইডে দেখতে পাচ্ছি in the money, out of the money দুটোতেই প্রচুর পরিমাণে পুট রাইটিং হয়ে রয়েছে, মানে প্রচুর সাপোর্ট বিল্ড আপ হয়ে রয়েছে, তারা কেউ নিফটিকে নিচে যেতেই দেবে না। আর কল সাইডে এই পুট রাইটিংগুলোকে সাপোর্ট করছে কল শর্ট কভারিং। আমরা স্লাইট রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছি পঁচিশ হাজার পাঁচশো লেভেলটাতে, যেটা আমাদের অ্যানালিসিসের মধ্যে আজকে আসেনি যে লেভেলটা, আমরা সেই লেভেলে গেলে একটা মোটামুটি রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছি। আদারওয়াইজ অপশন চেনও আমাদের একটা ভালো পজিটিভ ইন্ডিকেশন দিচ্ছে। যাই হোক, এ তো গেল নিফটির অ্যানালিসিস। আমরা গতকাল যে যে স্টকগুলো নিয়ে কাজ করবো ভেবেছিলাম, এবার সেগুলো নিয়ে একটু আলোচনা সেরে নেওয়া যাক। প্রথম স্টকই ছিল আমার গ্রিন প্যানেল। গ্রিন প্যানেলে আমাদের ফার্স্ট ক্যান্ডেলই দুটো এন্ট্রি হয়ে গেছে। আমরা এক্সপেক্ট করিনি যে গ্রিন প্যানেল আজকে এত সুন্দর পারফরমেন্স দেখাবে, অভূতপূর্ব পারফরমেন্স হয়েছে আজকে গ্রিন প্যানেলের। আমার দ্বিতীয় পিক ছিল নাইকা। নাইকাতে আমাদের এন্ট্রি হয়ে গেছে। নাইকা স্টপ লস হিট করেনি, কিন্তু আমরা নাইকা হোল্ড করছি।
মোটামুটি যদি নাইকা পড়েও যায় আমরা দুশো চোদ্দো এবং দুশো বারো পয়েন্ট পঞ্চাশ এই লেভেলগুলোতেও আবার অ্যাকিউমুলেট করব। নাইকার ওপরের দিকের মুভমেন্ট এখন মোটামুটি কনফার্ম। নাইকা অবশ্য করেই দুশো চব্বিশ থেকে দুশো সাতাশ পঞ্চাশ এই লেভেলটাতে যাচ্ছেই। কালকের জন্য আমরা যে যে স্টকগুলোকে পিক করেছি সেগুলোর আপনাদের সাথে একটু শেয়ার করছি। প্রথমটা হচ্ছে কেয়ার রেটিং। কেয়ার রেটিং আমরা আঠেরোশো চল্লিশ থেকে তিরিশের মধ্যে এন্ট্রি নেওয়ার চেষ্টা করব। এন্ট্রি বাই চান্স হয়ে গেলে সতেরোশো নব্বই স্টপ লস মেনটেন করব। আমাদের টার্গেট এক্ষেত্রে বেরিয়ে আসবে আঠেরোশো আশি। আর দ্বিতীয় স্টক হচ্ছে ক্লিন সায়েন্স। ক্লিন সায়েন্স তেরোশো সাত থেকে তেরোশো এই লেভেলের মধ্যে আমরা এন্ট্রি নেওয়ার চেষ্টা করব। আমাদের স্টপ লস এক্ষেত্রে বেরিয়ে আসবে বারোশো ছিয়ানব্বই নিচে, ছিয়ানব্বই থেকে পঁচানব্বইয়ের মধ্যে। আর আমাদের টার্গেট হবে তেরোশো চোদ্দো থেকে তেরোশো আঠাশ। আর এই লেভেলটাও যদি ব্রেক হয়ে যায় তাহলে আমরা তেরোশো চল্লিশ এই লেভেলটাকেও দেখতে পেতে পারি কালকে। আজ আপাতত এইটুকুই। Thank you, good night, best of the luck.